বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কয়েকটা মাসালা জিজ্ঞাসা করা হইতেছে। একটা হলো রোজা ভঙ্গের কারণ কি? রোজা ভঙ্গের কারণ কি? এগুলো আমরা যে ক্যালেন্ডার দিচ্ছি এর মধ্যে আছে, আমার লেখাটা আমালুস সুন্নাহ, ওই কিতাবটার মধ্যে আছে। যার সার কথা এই যে স্বাভাবিক রাস্তা যাকে বলে, মুখ, নাক, পেশাব পায়খানার রাস্তা, এই স্বাভাবিক রাস্তা দিয়ে কোনো কিছু পাকস্থলীতে গেলে রোজা ভেঙে যায়। স্বাভাবিক রাস্তা দিয়ে চোখে সুরমা দিলে অনেক সময় গলার মধ্যে বোঝা যায়, কিন্তু এতে রোজা ভাঙবে না। চোখের সাথে পাকস্থলীর সাথে স্বাভাবিক কোনো রাস্তা নেই, নার্ভের মধ্যে দিয়ে যায়, ওই যাওয়াটা ধর্তব্য না। তেমনি ভাবে ইনজেকশন যে নেওয়া হয়, এটাও কিন্তু পাকস্থলীতে যায়, কিন্তু স্বাভাবিক রাস্তা দিয়ে না, রগের মধ্যে দিয়ে। এই জন্য এটাও কি হবে না, রোজা ভাঙবে না। বা ডায়াবেটিস পরীক্ষার জন্য রক্ত দিলেন, আপনি দিলেন, পাকস্থলীতে তো গেল না, এতে রোজা ভাঙবে না। ঔষধের মধ্যে অ্যালকোহল থাকে, খাওয়া যাবে কিনা? এটা ঔষধ ঠিক রাখার জন্য তারা দেয়, তো ওটা অ্যালকোহল থাকে না, তো ওষুধের অংশ হয়ে যায়, ওষুধের অংশ হয়ে যায়, তাহলে এটা অসুবিধা নেই। যেমন কথার কথা সাবান তৈরি করে, এর মধ্যে অনেক সময় মরা গরুর চর্বিও থাকতে পারে, অন্য পাক জিনিস সাথে মিশে ওটা অস্তিত্ব হারাই ফেলে, ওই সাবানকে আর নাপাক বলা হয় না। এই জন্য স্লোগান শুধু হালাল সাবান, এটা একটা ব্যবসায়ী পলিসি, সব সাবান হালাল, সব সাবান হালাল। হালাল করেছে ওই একটা হালাল তা না।
রাতে ঘুমানোর সময় চোখে সুরমা দেওয়া কি সুন্নত? নবী আলাইহিস সালাম দিতেন, ডাইন চোখে 3 শলা, বাম চোখে 3 শলা। উম্মতের জন্য বাধ্যতামূলক করেন নাই, সুন্নতে গায়রে মুআক্কাদা, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। রোজার মাসে দেখা যায় ঘুমের মধ্যে অনেক সময় থুতু আসলে তা না ফেলেই ঘুমিয়ে যায়, পরে দেখা যায় ওই জমানো থুতু গিলে ফেলেছে, এতে রোজার কোনো ক্ষতি হবে কিনা? থুতু গিললে রোজার কোনো ক্ষতি হয় না, বরং থুতু ফেলার কোনো নিয়ম নেই। কিছু লোক সারাদিন ফেলতে থাকে, ফেলতে ফেলতে গলা শুকাই যায়, গলত সৃষ্টি। থুতু তো ফেলার কোনো যায় না, অল্প অল্প জমা হবে, অল্প অল্প খেয়ে ফেলবেন, শেষ। আবার সারাদিনের পানি খাওয়া লাগবে। আল্লাহ একটা হেকমত দিছে, আমি দিতেন ফেলাই। নাকে কানে পানি গেলে ও অনিচ্ছাকৃত ভাবে রোজা ভাঙ্গার অন্য একটি কারণ ঘটিয়ে ফেললে রোজা ভেঙে যাবে কিনা? নাকে পানি যদি গলায় দেয়, নাকে পানিটা নাকের প্রথম অংশ ছিল তো রোজা ভাঙবে না। নাকের পানি যদি দিমাগের মধ্যে হয়ে গলায় দেয় তাহলে রোজা ভেঙে যাবে। কানে পানি গেছে হালকা, ওটা ওই তোলা টোলা দিয়ে বা কানের ইয়ে আছে না, ওইটা মুছে ফেললেন, অসুবিধা। আর বেশি গেছে তাহলে ভাঙবে, কারণ কানের ভিতর দিয়ে একটা রাস্তা, এই কানের ভিতর দিয়ে মাথায় দেয়, আর মাথার থেকে রাস্তা আছে কোথায়? পাকস্থলী। কানের মধ্যে দিয়ে গেছে মাথায়, আর মাথার থেকে যোগাযোগ পাকস্থলী। দেখেন না গ্যাস দেয় মাথায় চাপ দেয়, মাথা ঘুরাইতে থাকে, তো রাস্তা আছে বলে।
জমি বন্ধক রেখে ফসল ফলাইতেছিলাম, ফসলের মাঝখানে জানতে পারলাম আপনার নিকট জমি বন্ধক রেখে ফসল খাওয়া হারাম, সুদ। এখন ওই জমির ফসল আমি নিতে পারবো কিনা, বা ওই ফসল থেকে যাকাত দিতে পারবো কিনা? না তো ওই লেনদেনটা বাতিল হয়ে গেছে, না যায়। আপনি তার জমি ছেড়ে দিবেন, সে আপনার টাকা ফেরত দিবে, টাকা ফেরত দিবে। আর আপনি ওখানে শ্রম দিচ্ছেন, ধান লাগাইছেন, আপনার কিছু ওখানে ইয়ে আছে না, বিনিয়োগ আছে না, ওটার বদলও কি করবে, আপনার টাকাও ফেরত দিবে, বিনিয়োগ যা করছেন সে টাকাও কি করবে, ফেরত দিবে। জীবিকার জন্য চাকুরি বা ব্যবসায় এক লাইনে হালাল ভাবে চেষ্টা করলেই তো হয়। এখন পিতা মাতা যদি সন্তানকে চাপ দেয় চাকুরি চাকুরি করতে হবে, এই ভেবে যে চাকুরির ভবিষ্যৎ আছে, চাকুরির ভবিষ্যৎ আছে, সন্তান যদি ব্যবসায়ের লাইনে চেষ্টা করে যায় তাহলে গুনাহ হবে কিনা? গুনাহ হবে না। যে কোনো লাইনে চেষ্টা করলে হালাল রিজিক চেষ্টা করার যে দায়িত্ব, ওই দায়িত্ব কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। অস্ট্রেলিয়ায় বসবাসকৃত কোন এক ব্যক্তি সাহারি খাওয়ার পর বুঝতে পারলেন যে খাওয়ার মধ্যেই সময় শেষ হয়ে গিয়েছিল। এমত অবস্থা ওই দিনের রোজা কি রাখবে না, না রাখবে না? ওই অবস্থা রোজা পালন করতে হবে, কিন্তু পরে কাজা রাখতে হবে। সাহারি খেয়ে দেখে যে সাহারির টাইম পার হয়ে গেছে, আরো 2-4 মিনিট গেছে গা, সারাদিন সে রোজাই রাখবে, খাবে না, কিন্তু ওই রোজাটা গণ্য হবে না।
ওই রোজাটা গণ্য হবে না। জানাবাত অবস্থায় কোনো ব্যক্তি যদি মসজিদের জামাতের সাথে নামাজ আদায় করে, সব জেনে বুঝে, তবে তার ইমানের হালাত কি হবে? জানাবাত বোঝেন না, গোসল ফরজ, গোসল ফরজ, জানা সত্ত্বেও কোনো ব্যক্তি গোসল না করে কি করছে, নামাজে শরীক হয়েছে, কি হবে? এই লোকটার IMAN চলে যাওয়ার আশঙ্কা আছে। তার দায়িত্ব ফরজ গোসল, এটা না করে সে মসজিদে ঢুকলো কিভাবে? মসজিদে ঢোকাও তো তার জন্য কি না জায়েজ, মারাত্মক গুনাহ। আসসালামু আলাইকুম। কোন প্রতিষ্ঠাতা তার নিজের জায়গায় মাদ্রাসা ও এতিমখানা নির্মাণ করতে ইচ্ছুক, কিন্তু এককভাবে সম্পূর্ণ আর্থিক সংস্থান সম্ভব হচ্ছে না। ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের যাকাতের অর্থ মাদ্রাসা ও এতিমখানা নির্মাণ কাজে কিংবা পৃথকভাবে মাদ্রাসা বা এতিমখানা নির্মাণ কাজে দান করতে পারবে কিনা? এক লোক তার নিজের জায়গায় মাদ্রাসা এতিমখানা বানাতে চায়, তার আর্থিক সংকট আছে, লোকেরা যাকাত দিয়ে ঘর তুলতে পারবে কিনা? যাকাতের টাকা দিয়ে মাদ্রাসার ঘর তোলা জায়েজ নেই। যাকাতের টাকা কাউকে মালিক বানিয়ে দিতে হবে, কোন গরিবকে নিঃশর্ত, কোন গরিবকে নিঃশর্ত মালিক বানাইতে হবে, শর্ত লাগাই হবে না। এই টাকা দিয়ে আপনি হ্যাঁ কি করলেন, কোন কাফেরকে দিলেন, কাফেরকে যাকাত দেওয়া যায় না। মুসলমানকে দিলে শর্ত লাগে, তোমার দিলাম বটে, কিন্তু এই টাকাটা তুমি মালিক হয়ে অমুক মাদ্রাসায় দান করো, তুমি মালিক হয়ে অমুকখানে দাও, শর্ত লাগাইলেন কেন? এই শর্ত লাগানোর কারণে যাকাত আদায় হবে না, নিঃশর্ত ভাবে দিতে হবে। আবার কারণে ঋণ মাফ করে দিলেন, ঋণ এতেও যাকাত আদায় হবে না।
যাকাত আদায় হবে না। যদি মাফ করে দিতে চান ওকে টাকায় আনান, আর যাকাতের টাকা ওর কাছে দেন, যাকাতের টাকা হাতে টাকা দিয়ে গেল। এখন তাহলে বলেন এবার ঋণ দেওয়া হবে, টাকার অভাবে দাও নাই, এখন তো টাকা দাও, না দেয় জোর করে নিয়ে নিন, জোর করে নিয়ে নিন। ফ্রিজের ও রান্নার ধোয়া নাকে গেলে কি হবে? কিচ্ছু হবে না, রোজার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।